আসসালামু আলাইকুম, আমি আরিফ খান, ১৭তম নিবন্ধন সুপারিশপ্রাপ্ত স্কুল আইসিটি। আপনারা অনেকেই জানতে চেয়েছেন আসলে নারী কোঠা বাতিল হওয়া উচিত কিনা। একটা বিষয় দেখেন যে একটা উপজেলাতে ২০টা স্কুল আছে, সেখানে ৭টা বা ১০টা মনে করেন যে নারী কোঠার পদ রয়েছে। তো এই যে ৭টা বা ১০টা যে নারী কোঠার পদ, এইগুলো দেখা যাচ্ছে যে প্রত্যন্ত এলাকায় বা গ্রাম অঞ্চলে থাকার কারণে অনেকেই এই পদে নারী কোঠায় আবেদন না করে তারা জেনারেল কোঠায় আবেদন করে, যার কারণে দেখা যায় যে ওই নারী জেনারেল কোঠায় সুপারিশপ্রাপ্ত হয়, কিন্তু নারী কোঠাটা কেউ সুপারিশপ্রাপ্ত হয় না। কারণে দেখা যায় যে নারী কোঠার সেই পদটি শূন্য থেকে যায়, ওখানে কেউ সুপারিশপ্রাপ্ত হয় না। অথচ পদ খালি থাকা সাপেক্ষেও একটা ছেলে শূন্য পদে সুপারিশপ্রাপ্ত হতে পারে না। এই বৈষম্যটা দূর হওয়ার জন্যই আমার মনে হয় যে ৩০% নারী কোটাটা না থাকাই ভালো। এখন গেজেট প্রকাশ হয়েছে ৯৩% মেধার ভিত্তিতে এবং ৭% কোটার ভিত্তিতে। এই নিয়ম অনুসারেই নিয়োগ দেয়া আমি যথোপযোগী মনে করছি, কারণ এতে বৈষম্যের সৃষ্টি হচ্ছে এবং বিরাট একটা অংশ দেখা যাচ্ছে যে ১৮তমতে প্রায় ১ লক্ষর কাছাকাছি বা ১ লক্ষ প্লাস শূন্য পদ থাকতে পারে। সেখানে যদি ৩০% মহিলা কোটা থাকে, তাহলে আপনারা বুঝতে পারছেন যে একটা হিউজ পরিমাণ পদ নারী কোঠায় সংযুক্ত থাকবে। কিন্তু দেখা যাবে যে এই নারী কোঠার কারণে এই পদগুলো পূরণ হচ্ছে না, বরঞ্চ এই পদগুলো খালি থেকে যাচ্ছে। আবার অনেকে দেখা যাচ্ছে যে এই কোটার কারণে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবে না, অর্থাৎ চাকরি থেকে তারা বঞ্চিত হবে। তো আমি চাচ্ছি না যে ১৮তমর কেউ চাকরি থেকে বঞ্চিত হোক। আমি চাই যে সবাই ১৮তমতে যারা ভাইবা দিচ্ছে, আশা করা যাচ্ছে যে যাদের কাগজপত্র বা ভাইভাতে পাশ করবে, ১৮তম ভাইবা পাশ করার পর যাতে সবাই কোনো না কোনো প্রতিষ্ঠানে চূড়ান্তভাবে সুপারিশ হতে পারে, এই লক্ষ্যে আমার চাওয়া যে যাতে ৩০% নারী কোটা না থাকে। আপনারা জানেন যে এই যে ভাইভায় পাশ করার পরেই যে আপনি যে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হবেন তা না। আপনার ভাইবা পাশ করার পরে আপনার যে শূন্য পদ থাকবে, যে আপনার প্রতিষ্ঠান চয়েস দিতে বলবে, এই প্রতিষ্ঠানের চয়েসের পরে যে আপনাকে চূড়ান্তভাবে সুপারিশ করবে NTRCA, তখন হচ্ছে আপনার চাকরি নিশ্চয়তা হবে। তাহলে কেউ যাতে এই চাকরি থেকে বঞ্চিত না হয় এই ১৮তম, সেই দোয়া এবং প্রত্যাশা করছি। এবং আমি জোর দাবি জানাচ্ছি যাতে এই নারী কোঠা না থাকে, মেধার ভিত্তিতে, অর্থাৎ ৯৩% মেধার ভিত্তিতে এবং ৭% কোটার ভিত্তিতে এই ১৮তম ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে নিয়োগ দেওয়া হোক। ধন্যবাদ। আর কোনো তথ্য যদি আপনাদের জানার প্রয়োজন থাকে তাহলে অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।